হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমার পিছনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন সবগুলো এগুলো নতুন গরু এবং প্রায় একশো পিস মতো, এবং সবগুলো বড় বড় গরু মাশাআল্লাহ, সবগুলো বড় বড় গরু। তো আপনার এই গরুগুলো নিয়ে আসছে অবশ্য সামনে কুরবানিকে কেন্দ্র করে, হ্যাঁ কুরবানি উপলক্ষে নিয়ে আসছে গরুগুলো। তো আমার এই ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিয়ে পাশে থাকেন। নিত্য নতুন video ইনশাআল্লাহ আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো সৌদি আরব গরুর খামার বিষয়ে। তো এই গরুগুলো আপনার নিয়ে আসছে কুরবানি ঈদকে উপলক্ষ করে, কিন্তু এর মানে এই না যে গরুগুলো কুরবানি দিবে। আমি এর আগে একটা ভিডিওতে বলছি যে সৌদি আরবে গরু কুরবানি দেয় না। এখন হয়তো মনে প্রশ্ন জাগতে পারে যে কুরবানি উপলক্ষে যদি নাই নিয়ে আসা হয় তাহলে নিয়ে আসলো কেন? তো এগুলো আসলে সম্পূর্ণ কাটাই হবে, কারণ আপনারা হয়তো বা অনেকে অবগত আছেন বা জানেন যে আপনার এই মধ্যপ্রাচ্যের দেশগুলোতে, বাংলাদেশ থেকে বলেন, ইন্ডিয়া থেকে বলেন, অন্য অন্য কান্ট্রির দেশ থেকে বলেন, অন্য অন্য দেশ থেকে লোক আসে এই প্রবাসী মাটিতে কাজ করতেছে। তো আপনার কি হয় যে এই বাইরের লোকগুলো যেগুলো এই আইসে থাকে আর কি এই প্রবাসের মাটিতে, তারা দেখা যাচ্ছে আপনার এই বিশেষ করে একটা পবিত্র দিন ঈদ যেটা, হুম, এই ঈদকে ঈদকে কেন্দ্র করে কিন্তু অনেকে আছে কি করে গরুর গোস্ত কিনে খায়, ঠিক আছে। তো সেই সুবাদে কিন্তু এই গরুগুলো নিয়ে আসছে, এগুলো সবগুলো কাটাই হবে এবং আমাদের মতো যত প্রবাসীরা আছি আর কি এই প্রবাসের মাটিতে, তারাই অবশ্যই এগুলো কে কে যেভাবে কিনে খাবে, হয়তো বা ঈদের দুই তিনটা দিন এর ভিতরে, হয়তো বা ঈদের আগের দিন থেকে শুরু করে ঈদের পরের দিন পর্যন্ত, মানে দুই তিনটা দিন এই আর কি। কারণ এই দুই তিনটা দিন দেখা যাচ্ছে অনেকেই অনেকেই অনেক প্রবাসীরাই, শতকরা নাইনটি নাইন পার্সেন্ট প্রবাসীরাই আছে কি যে আপনার ঈদের দিনে গরুর গোস্ত কিনে খায়। এর জন্য আর কি গরুগুলো নিয়ে আসছে কফিলে, যে ঈদে একটা মৌসুম, ঈদে একটা সিজন, এই সিজনে ব্যবসা করবে এর জন্যে। তো এই আর কি, এখানে মূল কথা হচ্ছে যে কুরবানির জন্য গরু এখানে নিয়ে আসে না, এখানে সম্পূর্ণ কাটার জন্যেই। তো এই বিষয়ে একটা আমার ইউটিউব চ্যানেলে video আপলোড করা আছে, চাইলে আপনারা গিয়ে দেখে আসতে পারেন। তো এই আর কি যে গরুগুলো নিয়ে আসছে সম্পূর্ণ কাটার জন্য ঈদ উপলক্ষে, এবং যত প্রবাসীরা আছে সব প্রবাসীরা খাবে এই উপলক্ষে, কোরবানির জন্য না আর কি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নতুন আর একটি ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফিজ।